নমস্কার, আমি Rituparna. চলুন শুরু করা যাক আজকের বিশেষ রেসিপি। আজকের রেসিপি ধোসা। প্রায় সবাই জানেন এটি দক্ষিণ ভারতের একটা বিখ্যাত খাবার। আজকে আমি আলুর পুর দিয়ে ধোসা বানাচ্ছি। চলুন এবার শুরু করা যাক। একটা বড় জায়গাতে করে 3 কাপ আতপ চাল ও 1 কাপ সিদ্ধ চাল নিয়েছি। ওই একসঙ্গে 1 কাপ কলাইয়ের ডাল নিয়ে নিলাম। ওর মধ্যে 1/3 কাপ মতো চানা ডাল নিয়ে নিলাম। এখানে চানা ডাল মানে ছোলার ডাল। এবার ভালো করে এগুলোকে ধুয়ে নিচ্ছি, কেননা এর মধ্যে অনেক স্টার্চ দেওয়া থাকে। ভালো করে 4-5 বার ধুয়ে নিতে হবে, ততক্ষণ না সাদা ভাবটা না কমে। এবার ওই চাল ডালের মধ্যে জল ঢেলে ভিজিয়ে দিলাম। 1 চামচ মতো মেথি দিয়ে দিলাম, এতে স্বাদটা খুব ভালো হয়। এবার নারকেলের চাটনি রেডি করছি। একটি মিক্সিং জারে 1 কাপ নারকেল, এখানে আমি কোড়া নারকেল নিয়েছি, চাইলে নারকেল তুলেও মিক্সিতে বেটে নিতে পারেন। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মতো রোস্টেড চানা ডাল বা ছোলার ডাল। কালারের জন্য দিচ্ছি কয়েকটা গোটা কাশ্মীরি লঙ্কা আর কয়েকটা ঝাল লঙ্কা। লঙ্কাটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবেন। 2-3 কোয়া মতো দিয়ে দিলাম আদা ও রসুন। কেউ রসুন না দিতে চাইলে স্কিপ করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো জল। এবার মিক্সিতে একটা স্মুথ পেস্ট রেডি করব। অল্প একটু তেঁতুল দিয়ে দিলাম। এবার একটি স্মুথ মিক্সচার রেডি করলাম। এবার নারকেলের চাটনিটাকে আলাদা একটা বাটিতে ঢেলে রাখছি। একটা প্যানে অল্প সাদা তেল গরম করে ওর মধ্যে কালো সর্ষে, অল্প জিরে, 1 চা চামচ মতো চানা ডাল, কয়েকটা গোটা শুকনো লঙ্কা ও কারি পাতা দিয়ে নেড়ে একটা তড়কা রেডি করব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বেশি বাড়ানো যাবে না, নাহলে কিন্তু চারপাশ ছিটকে যাবে, আবার জ্বলে যেতেও পারে। এবার নারকেলের চাটনির ওপর ওইটা ঢেলে দিলাম, ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ধোসার চাল ডালগুলোকে মিনিমাম 6-7 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। দেখুন এখানে চাল ডালগুলো বেশ ভালো করে ভিজে গেছে। কলাই ডালটাকে এইভাবে আঙুলে চিপে ভেঙে গেলে বুঝতে হবে যে কতটা ভেজা হয়েছে বা কতটা নরম হয়েছে। এবার বোঝাই যাচ্ছে ভেজানোটা ঠিকঠাক হয়েছে। এবার একটি মিক্সিং জারে আমি ওই চাল ডালের মিশ্রণটা নিয়ে অল্প জল দিয়ে ভালো করে বেটে নেব। এইভাবে ভালো করে বেটে নিতে হবে, একটু রজরজে ভাব থাকবে। এবার ধোসার ব্যাটারটাকে আলাদা একটা পাত্রে ঢেলে রাখছি। এবার এই রেডি করা ব্যাটারটাকে মিনিমাম 3-4 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তবে আরও বেশিক্ষণ রাখলেও কোনো অসুবিধে নেই। গরম ওয়েদারে ধোসার ব্যাটার খুব ভালো হয়, খুব তাড়াতাড়ি ফ্লাফি হয়। দেখুন কি সুন্দর ভেতরে জালি জালি হয়ে যাচ্ছে, এতেই বোঝা যাচ্ছে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে।
আলাদা একটি ফ্রাইং প্যানে অল্প সাদা তেল গরম করে ওর মধ্যে কালো সর্ষে, গোটা জিরে ও শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। অল্প পরিমাণ পেঁয়াজ কুচিও দিলাম। এবার নেড়ে নিয়ে ওর মধ্যে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। অল্প পরিমাণ হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। অল্প পরিমাণ লবণ ছড়িয়ে দিলাম। এবার একটি ননস্টিক ফ্রাইং প্যান গরম করে একটি টিস্যু পেপারে অল্প সাদা তেল লাগিয়ে আমি ফ্রাইং প্যানে ঘষে নিলাম। ওর মধ্যে অল্প জলের ছিটা দিয়ে দিলাম। এবার একটি পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করতে হবে। এবার ওই রেডি করা ব্যাটারের মধ্যে অল্প পরিমাণ লবণ ও অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এই রকম একটা হাতার সাহায্যে তাওয়ার উপর দিয়ে ভালো করে এইভাবে ঘুরিয়ে নেব। এইভাবে পাতলা করে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে চারপাশটা লাল লাল হয়ে এলে বুঝতে হবে যে ধোসাটা হয়ে এসছে। অল্প পরিমাণ সাদা তেল ওর উপরে ছড়িয়ে দিচ্ছি। এবার ভেতরে আলুর পুরটা দিয়ে আমি এইভাবে ভাঁজ করে নিলাম। রেডি আমার মসলা ধোসা, সঙ্গে নারকেল চাটনি ও সাম্বার। সাম্বারের রেসিপিটা আমি আগে দেখিয়েছি, তাই আজকে আর দেখালাম না। দেখুন ধোসাটা কি সুন্দর মুচমুচে ও খাস্তা হয়েছে। এবার গরম গরম পরিবেশন করুন। কেমন হলো অবশ্যই কমেন্টে জানান।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।